বেশি বুঝাতে পারা, এটাই হলো কথার কৃতিত্ব, এটাই হচ্ছে উত্তম এবং শ্রেষ্ঠ কথা। এমন শ্রেষ্ঠ কথা যিনি বলতেন তার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার প্রত্যেকটা কথা খুব ছোট্ট ছোট্ট কথা বলতেন, কিন্তু এক একটি কথার ব্যাখ্যা ঘন্টার পর ঘন্টা, মাসের পরে মাস ব্যাখ্যা করলেও একটা বাক্যের ব্যাখ্যা শেষ করা যাবে না, ঠিক না? ঠিক এমন একটি কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মাউতি ওয়াইজান, একটা মানুষের জীবন পরিবর্তন করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য, সবচেয়ে শ্রেষ্ঠ বক্তা, সবচেয়ে বড় ওয়াজ, সবচেয়ে বড় নসিহত হচ্ছে মৃত্যুর চিন্তা করা। আমরা ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিয়ে যা বোঝাতে পারবো, ঘন্টার পর ঘন্টা তাফসীর করে ওয়াজ করে যা বোঝাতে পারবো, মৃত্যুর চিন্তার দুই মিনিটের চিন্তা আপনাকে ঘন্টার পর ঘন্টা বক্তব্যের চেয়ে বেশি বোঝাতে পারবে, ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন লোক মারা গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাফন পরালেন, তার জানাজা পড়ালেন, মাটিতে দাফন করে মাটিতে রেখে এরপরে আল্লাহর নবী কাঁদতে শুরু করলেন। বাকা হাত্তা বাল্লা সারা, এত বেশি কাঁদলেন যে চোখের পানিতে দাড়ি ভিজে, মুখ ভিজে, মাটি পর্যন্ত ভিজে গিয়েছে। সাহাবীরা দৌড়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত বেশি কাঁদতে তো আর কোনোদিন দেখিনি, আজ আপনি খুব বেশি কাঁদছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইস্তাইদ্দু লিহাদা, ইস্তাইদ্দু লিহাদা, ইস্তাইদ্দু লিহাদা, ইয়া ইখওয়ানি, এ আমার কলিজার টুকরা ভাই, মনে রেখো এই মাটির তলে যেতে হবে, কলিজার মধ্যে যদি একটা কথা থাকে আল্লাহর কসম তোমার জীবন পাল্টে যাবে, ঠিক কিনা? আমি মাঝে মাঝে আমার ড্রাইভারকে বলি, রাস্তায় চলাচল করা অবস্থায় অ্যাক্সিডেন্ট করা কোনো গাড়ি দেখলে সেই গাড়িটার পাশে দাঁড়াবেন। মাঝে মাঝে আমি প্রায় মাহফিলে বলার চেষ্টা করি, ভাই সম্ভব হলে হসপিটালে যাবেন, মাঝে মাঝে কবরস্থানে যাবেন, মাঝে মাঝে মৃত ব্যক্তিদেরকে গোসল করাবেন, মাঝে মাঝে সম্ভব হলে মৃত ব্যক্তিদেরকে কবরে রাখবেন আর নিজের মনটাকে বুঝাবেন এই কবরে আমাকেও যেতে হবে। অ্যাক্সিডেন্ট করা গাড়ির পাশে মাঝে মাঝে দাঁড়িয়ে নিজের মনটাকে বুঝাই, গাড়িতে অ্যাক্সিডেন্ট করে যার শরীর থেকে হাত আলাদা হয়েছে, পা আলাদা হয়েছে, মাথা আলাদা হয়েছে, মাথার মগজ বের হয়েছে, যার মাথাটা ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে, যার শরীরটা ক্ষতবিক্ষত হয়েছে, গাড়িতে অ্যাক্সিডেন্ট করে যে লোকটার লাশ শরীর থেকে গোস্ত কেটে কেটে বের করতে হয়েছে, সেই লোকটা আপনিও হতে পারতেন, আমিও হতে পারতাম, আল্লাহ দয়া করে বাঁচিয়ে রেখেছে।
আল্লাহ দয়া করে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য পক্ষ থেকে এই পৃথিবীর মানুষের জন্য এই জীবনের চেয়ে দামি কোনো নিয়ামত নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস বুখারী শরীফে আছে, হাদিস আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে, হাদিসটি মুসনাদে আহমদে আছে, হাদিসটি সহিহুল জামি কিতাবে আছে। আল্লাহর নবী বলছেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহাতু ওয়াল ফারাগ। এই দুনিয়ার মানুষ দুটি নিয়ামতের ব্যাপারে ধোকায় পড়ে আছে। এক, আস-সিহাতু সুস্থতা, দুই, সময়। আল্লাহ যে তোমাকে সুস্থ রেখেছেন, আল্লাহ যে তোমাকে জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, বাঁচিয়ে রেখেছেন, আল্লাহর কসম লক্ষ কোটি কোটি হাজার কোটি টাকার সম্পদের চেয়ে, এর চেয়ে সম্পদের চেয়ে বড় দামি সম্পদ হচ্ছে তোমার জীবন, তোমার সুস্থতা। আমার মনে আছে, কুয়েতে আমার এক পরিচিত লোক ষাট বছর পর্যন্ত কুয়েতে ছিল, ষাট বছর, ষাটটা বছর কুয়েতে ইনকাম করেছে। দেশে আসার পরে কিডনিতে ব্যথা, কিডনির ব্যথায় ছটফট করে কাঁদে। ডাক্তার সাহেবকে ডাক দিয়ে বলছে, ডাক্তার সাহেব, আমার কিডনির ব্যথায় আমি পাগল হয়ে যাচ্ছি, শুনুন আমার কিডনি পাল্টানোর জন্য কত টাকা লাগবে বলুন। ষাট বছর ইনকাম যা করেছি, বাড়ি করেছি, গাড়ি করেছি, ব্যাংকে কোটি কোটি টাকা আছে, ডাক্তার সাহেব আমার সব বিক্রি করে দেন, আমার বাড়িটা প্রয়োজনে বিক্রি করব, আমার গাড়িটা বিক্রি করব, ব্যাংকের সব টাকা দিতে রাজি আছি, আমাকে সুস্থ বানানোর চেষ্টা করুন, আমার এই যন্ত্রণা আমি সহ্য করতে পারি না, সুস্থ হওয়ার পরে ভিক্ষা করে খাবো, তারপরে সুস্থ হতে চাই। একটা মাত্র অঙ্গের সুস্থতার জন্য ষাট বছরের ইনকাম দিয়ে দিতে রাজি। এবার বলেন আপনার কত অঙ্গ আল্লাহ সুস্থ রেখেছেন, কয়টা নিয়ামত আদায় শুকরিয়া আদায় করেছেন, কয়টা নিয়ামতের শুকরিয়া আদায় করেছেন। খাররা সাজিদান, মুসনাদে আহমদের হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে নিয়ামতের কথা স্মরণ করে, মাঝে মাঝে নিয়ামতের কথা স্মরণ করে খাররা সাজিদান, সেজদায় লুটে লুটে পড়তেন, সেজদায় লুটে পড়তেন, এত লম্বা সময় ধরে সেজদা দিতেন, অন্য সাহাবীরা মনে করত আল্লাহর নবী বোধহয় দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। কি শুকরিয়া আপনি আদায় করেছেন, আর কি শুকরিয়া আমি আদায় করেছি। প্রিয় ভাই আমার, এই পৃথিবীর মানুষের জন্য সুস্থতার নিয়ামত আর জীবনের নিয়ামতের চেয়ে বড় কোনো নিয়ামত হতে পারে না, থাকতে পারে না। সুস্থতার নিয়ামত আর জীবনের নিয়ামত হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, খাঁটি মুসলমান না হয়ে মরো না, যেহেতু দুনিয়ার থেকে বিদায় হতেই হবে, ওই মাটির তলে যেতেই হবে, ঈমান নিয়ে মরার চেষ্টা করো, ঈমান নিয়ে মরার চেষ্টা করো। প্রিয় ভাই আমার, এই দুনিয়ার সবচেয়ে বড় যুদ্ধ, এই পৃথিবীর বর্তমান জামানার সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিজের ঈমান নিয়ে টিকে থাকা। মিশকাত শরীফে হাদিসটি আছে, হাদিসটি আত-তারগীব ওয়াত তারহীব কিতাবে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুনু ফিহা ইয়াকুনু ফি হাদি উম্মতি ফি ইয়াকুনু ফি আখিরিজ জামান, জামানার শেষ জামানায় এমন একটা যুগ আসবে, সেই জামানায় কাল কাবিদি আলাল জামার, হাতে জ্বলন্ত আগুন ধরে রাখতে যেমন কষ্ট হয়, নিজের ঈমান নিয়ে টিকে থাকা তেমন কষ্ট হবে। সেই যুগ আসবে না, এসেছে, সেই যুগ চলছে। বেশি কিছু লাগবে না, একটা মানুষ ঈমান হারা হওয়ার জন্য কোরআন হাদিসের বর্ণিত ছোট্ট কোন একটা বিধানকেও যদি কেউ অস্বীকার করে, আল্লাহর কসম তার ঈমান ভেঙে চুরমার হয়ে যাবে, ঠিক কিনা? তুসবিহু মুমিনান ওয়া তুমসি কাফিরান, কিয়ামতের আগে এমন একটা যুগ আসবে, সকালে মানুষ ইমানদার থাকবে তো সন্ধ্যায় কাফের হবে, সন্ধ্যায় ইমানদার থাকবে তো সকালে কাফের হবে। ও ভাই আমার, যেই ইমানের ব্যাপারে সাহাবীরা সতর্ক থাকতেন, যেই ইমানের ব্যাপারে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীরা মাঝে মাঝে ভয়ে কাঁপতে শুরু করতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আহাদুল মুবাশশারিনা বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, সেই সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলছেন, হুযায়ফা, তোমার কাছে তো মুনাফিকদের লিস্ট আছে, ও হুযায়ফা, সেই লিস্টটা একটু খুলে দেখো, আমি ওমরের নাম সেখানে আছে কিনা। আল্লাহু আকবার। ওমরের মতো এত বড় সাহাবীর যদি নিজের ঈমান নিয়ে টেনশন থাকে, আমাদের টেনশন কম না আরো বেশি? রাতে মাঝে মাঝে ঘুমাতে যেতেন, ইহইয়া উলুমিদ্দিনের ভিতরে আছে, ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, ছোট্ট একটা লাঠি নিয়ে ওমর মাঝে মাঝে নিজেকে আঘাত করতেন আর প্রশ্ন করতেন, ওমর, আজ সারা দিন তুমি কিভাবে চলেছ? রাতে বিছানায় গিয়ে ছটফট করতেন, ঘুমাতে পারতেন না। বিবি জিজ্ঞেস করে, কাঁদছেন কেন, ছটফট করছেন কেন, টেনশন কিসের? আরে আপনার পক্ষে তো কোরআনের আয়াত নাযিল হয়েছে, আপনার পক্ষে তো রাসূলের প্রশংসা আছে, তো আপনি এত টেনশন কিসের? ওমরের মতো এত বড় সাহাবী বলছে, আজ রাত যদি আমার জীবনের শেষ রাত হয়, তো আমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো, কি জবাব আমি দিব, আল্লাহর সামনে দাঁড়ানোর মতো কি আমল আমার আছে? ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবীর যদি এত টেনশন থাকে, আমাদের টেনশন আরো বেশি না? কই টেনশন ভাই আমার?
চিনি খায় না। কিরে ভাই, আপনি চিনি খান না? না না, আমি চায়ের সাথে চিনি খাই না, চা চেঞ্জ করে আনেন। কি সমস্যা? সমস্যা হলো চিনি খেলে ডায়াবেটিস হয়। তো ডায়াবেটিস হয়েছে না হয় নাই? যদি হয়ে যায়, ওরে বাপরে বাপ, ডায়াবেটিস হবে কি হবে না এখনো নিশ্চিত না। যদি হয়ে যায়, সেই ডায়াবেটিস থেকে বাঁচার জন্য আগ থেকে কত সতর্ক, মাশাআল্লাহ, চিনি খাওয়া বাদ দিয়ে দিয়েছে, চর্বি খায় না, গরুর গোস্ত বেশি খায় না। কেন? কেন? হার্ট ব্লক হয়ে যেতে পারে, ওরে বাবা রে বাবা, ক্যান্সার হতে পারে ফরমালিন যুক্ত ফল খেলে। এই জন্য ফল পরীক্ষা করে খায়। অনেকে ফল খাওয়া বাদ দিয়ে দিয়েছে। ব্রয়লারের মুরগি খেলে কেউ কেউ বলে নাকি ক্যান্সার হতে পারে। ব্রয়লারের মুরগি আমি খাই না, ফার্মের মুরগি খাই না, দেশি মুরগি দিলে দেন। দুনিয়ার সব ব্যাপারে সতর্ক। ও ভাই, ক্যান্সার থেকে বাঁচার জন্য আপনার সতর্কতা আছে, ডায়াবেটিস থেকে বাঁচার জন্য সতর্কতা আছে, হার্ট স্ট্রোক থেকে বাঁচার জন্য সতর্কতা আছে। দুঃখের সাথে বলতে হয়, আপনি মুসলমান, আপনার ঈমান রক্ষার কোনো সতর্কতা নাই, ঠিক কিনা? আপনার যদি সতর্কতা থাকতো তাহলে এদেশের মাটিতে বহু মুসলমানের সন্তান ইসলাম বিরোধী কর্মকাণ্ডের পক্ষে মিছিল করে, মিটিং করে, সমর্থন করে, ঠিক কিনা? বেশি কিছু লাগবে না। একটা ছেলে সে দাবি করছে আমি মন চাইলে মেয়ে হব, একটা মেয়ে দাবি করছে মন চাইলে সে ছেলে হবে, যেটাকে আধুনিক নাম দিয়েছে, একটা প্রতারণার নাম, সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার, ঠিক কিনা? এটা মানে একটা একটা ধোঁকা, একটা প্রতারণা। ট্রান্সজেন্ডার, স্বাধীনতা, অসুবিধা কি? একটা ছেলে মন চাইলে সে মেয়ের মতো সাজবে, মনে চাইলে তার নাম চেঞ্জ করবে, মনে চাইলে তার নাম মাহমুদ থেকে মাহমুদা রাখবে, শরীফ থেকে শরীফা রাখবে, হাবিব থেকে হাবিবা রাখবে, ঠিক কিনা? মনে চাইলে একটা মেয়ে তার ড্রেস চেঞ্জ করে, গোস্ত কেটে অপারেশন করে, মন চাইলে একটা মেয়ে সে পুরুষ সাজবে, আর মন চাইলে একটা ছেলে মেয়ের মতো সাজবে। আপনি কিচ্ছু বলতে পারবেন না, কারণ তার যুক্তি আছে। যুক্তি হলো সে স্বাধীন দেশে বাস করে, তার নাকি স্বাধীনতা আছে। আরে ভাই, ছেলে মন চাইলে মেয়ে হবে, মেয়ে মন চাইলে ছেলে হবে, এর নাম যদি স্বাধীনতা হয় তাহলে এদেশের চোর চুরির স্বাধীনতা চাইবে, এদেশের ডাকাত ডাকাতের স্বাধীনতা চাইবে, ধর্ষক আপনার মেয়েকে ধর্ষণের স্বাধীনতা চাইবে। এর নাম স্বাধীনতা নয়, এর নাম উচ্ছৃঙ্খলা, বেহায়াপনা, ঠিক কিনা? বুখারী শরীফে হাদিস আছে, হাদিস মুসলিম শরীফে আছে, আপনি উল্টাবেন কি দিয়ে? হাদিস মিশকাত শরীফে আছে, হাদিস সহিহুল জামি কিতাবে আছে, হাদিস সহিহ ইবনে হিব্বানে আছে, হাদিস মিশকাতুল মাসাবিহে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়া লাআনাল্লাহুল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল। যেই সকল পুরুষ মহিলার সাদৃশ্য গ্রহণ করে, যেই সকল মহিলা পুরুষের সাদৃশ্য গ্রহণ করে, আল্লাহর নবী বলেন এদের উপরে আল্লাহর গজব পড়বে। আল্লাহর নবী বলেন এদের উপরে আল্লাহর গজব পড়বে। যারা এই ধরনের কর্মকে সমর্থন করবে, যারা এই ধরনের কর্মকে সাপোর্ট করবে, যারা এই ধরনের কর্মর পক্ষে কথা বলবে, তাদের ঈমান ভেঙে চুরমার হয়ে যাবে, কাফের হয়ে গুঁড়িয়ে।